দারুন ভালোবাসার গল্প প্রেম জল পর্ব ছয়। ঘণ্টাখানেক পর অমিত ওয়াশরুম থেকে গোসল সেরে বেরিয়ে আসে। আজরিন অমিতকে মৃদুসুরে বিনয় হয়ে পড়ার টেবিল থেকে বলে ওঠে, আমি বুঝতে পারিনি, আমার উচিত ছিল তোয়ালেটা আপনি আসার আগে গুছিয়ে রাখা জায়গা মতো। অমিত আয়নার দিকে যেতে যেতে বলে, তোমার কোনো ভুল নেই, আমি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি। আজরিন আবার বলে, তবুও। এতটুকু কথা বলার মধ্যেই অমিত বলে ওঠে, এখন বইয়ের পড়ায় মনোযোগ দাও, আর ভুল যদি কারো দিক থেকে হয়ে থাকে সেটা আমার দিক থেকে। এটা নিয়ে ভাবা বন্ধ করো, এবার পড়ো। আজরিন পড়ায় মন দেয়, চোখ পড়ে মোবাইলের পানে। মোবাইলের পানে তাকাতেই তার মাথায় দুষ্টুমি আসে। সে মোবাইল হাতে নিয়ে এমনভাবে ধরে আছে যেখানে অমিত আয়নার সামনে দাঁড়িয়ে কি করে স্পষ্ট আয়নার মধ্যে দিয়ে দেখা যায়। মোবাইলের পানে তাকে অপলক দৃষ্টিতে অমিতকে দেখে আর ভাবে, ভার্সিটির টিচার, কিন্তু উনি তো সিনিয়র ভাইয়াদের মতো দেখতে, ওনার তো সিনেমার হিরো হওয়া উচিত ছিল। কে জানে ভার্সিটির কত মেয়ের ক্রাশ উনি। আচ্ছা, ভার্সিটিতে কি কেউ জানে উনি যে বিবাহিত? হয়তো বলেছে, আমার কথা না বলুক, উনি যে বিবাহিত সেটা নিশ্চয়ই বলেছে। কত মেয়ের মন যে ভেঙেছে উনি বিবাহিত জানার পরে। যে নিজের মৃদু হাসির মধ্য দিয়ে আকস্মিক চোখ পড়ে অমিতকে। মোবাইল হাতে এভাবে বসে থাকতে দেখে বিষয়টা বুঝতে পারে অমিত। তারপর সে রাগী হয়ে ধমকের স্বরে আজরিনের পানে তাকিয়ে বলে, কি করো? আজরিন ভাবনার জগতে থাকায় অমিতের আকস্মিক ধমকে চমকে ওঠে। শঙ্কিত দৃষ্টিতে অমিতের দিকে তাকায়। তার হাত থেকে মোবাইলটি পড়ে যায় সামনে থাকা বইয়ের উপর। মুহূর্তে আজরিনের চিত্র বলে ওঠে, উনি কি কিছু বুঝতে পেরেছে অথবা দেখতে পেল আমি যে ওনাকে মোবাইল দিয়ে দেখছিলাম? পড়ার নাম করে মোবাইলে এ সকল করো, এই তোমার ভার্সিটির জন্য প্রস্তুতি। আজরিন ভাবে, যাক বাবা, বুঝতে পারেনি। তারপর সে অমিতকে বলে, না মানে না মানে বাদ দিয়ে পড়ায় মনোযোগ দাও। আজরিনের কিছু বলার সাহস হয় না। আজরিন আবার পড়ায় মনোযোগ দেয়। অনেকক্ষণ পড়ার পর আজরিন অমিতকে বিছানায় বসে ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করতে দেখে বলে ওঠে, আপনি কি কিছু খাবেন? কিছু এনে দিব? আমি বাচ্চা না, আমার কিছু প্রয়োজন হলে নিজেই নিয়ে নিতে পারবো, তোমায় ভাবতে হবে না। আজরিন অমিতকে আর কিছু বলে না। নিচু গলায় নিজেকে নিজেই বলে, এই ব্যাটার রাগ মনে হয় সবসময় নাকের ডগায় থাকে। জন্মের পর চেহারা দেখে সবাই মনে হয় মুখে মধু দিতে ভুলে গেছে। চেহারা দেখলে মনে হয় একজন মানুষ, আর কথা বলার ধরন দেখলে মনে হয় ভিন্ন একজন মানুষ। সোজা কথা সোজা উত্তর দিবে না তা না, অপমান বা অনুচ্ছেদ বলবে। আর আমারই বা কি দরকার সুখে থাকতে ভূতে কি মারার কি দরকার, জিজ্ঞেস করারই আর কি দরকার, নিজে যেচে উপজিত হয়ে অপমানিত হওয়ার।
পরের দিন আজরিন কোচিং থেকে বের হয়ে দেখে রনি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আজরিন ঐশীর সাথে কথা বলতে বলতে গাড়ির কাছে আসে। তারপর আজরিন ঐশীকে বিদায় দিয়ে গাড়ির দরজা খুলে রনির পাশের সিটে বসে। আজরিন রনিকে বলে, কি আজকে যে তুমি আসলে, কি মনে করে? রনি গাড়ি চালাতে চালাতে বলে, না অফিসে তেমন কাজ ছিল না, তাই ভাবলাম বাসায় যেহেতু যাব তোকে সাথে নিয়েই যাই। আর আমি কি তোকে আজ প্রথম নিতে আসলাম? তা না, কিন্তু আজকে তো না বলে আসলে তাই বললাম আর কি। আজরিন আর ঐশী দুইজনের মধ্যে খুব ভাব। আরে হ্যাঁ, আমাদের তো বেস্ট ফ্রেন্ড এর মতোই সম্পর্ক। খুব ভালো একটা মেয়ে, আমায় সব সময় পড়ায় হেল্প করে। আর তুমি ওরে চিনবে তো। আরে কোচিংয়ের ভর্তির দিন যে অমিত ভাইয়ার কলেজের এক বন্ধুর সাথে দেখা হলো, ওনারই তো বোন। তাহলে তো মনে হয় ওই দিন ওনার বোনকেই বিয়ে করার কথা বলে ভুল করি নাই। আজরিন হাস্য মুখে বলে, কি বলছো আবার বলো না। বললাম তুই যে আর যাই হোক, আমার সামনে অন্তত অমিত ভাইয়াকে ভাই ডাকিস না। তুমি কথা ঘুরিও না, আমি শুনেছি কি বললে, আবার তাহলে জিজ্ঞাসা করছিস কেন? আজরিন আহ্লাদি ভঙ্গিতে বলে, উহু উহু, সামথিং রং। কথা বলবে ঐশীর সাথে? তুই একটু বেশি এগিয়ে যাচ্ছিস, তবে তুই চাইলে কথা না পাহারা দিয়ে রাখতে পারিস। এখনও ছোট, মাত্র কলেজের ডিগ্রি পার হয়েছে, আর একটু বড় হোক। ওকে ওকে ব্রো। আর শোনো, এই বিষয়ে এখনই কাউকে বলবি না। আমার আর তোর মধ্যে সিগারেট থাকবে, বুঝলি? তা ঠিক আছে, আমি এত বড় একটা কথা পেটের মধ্যে জমা রাখবো, তবে আমার মুখটা বন্ধ করার দায়িত্ব তোমার। তো আমায় বল, তোর মুখ বন্ধ করার জন্য কি করতে হবে? সামনে একটা ফুচকার দোকান আছে, ওইখান থেকে আমার ইচ্ছা মতো ফুচকা খাওয়াতে হবে। বাস এতটুকু? ওকে খাওয়ালাম। ওকে ওকে, এখন গাড়ি তাড়াতাড়ি চালাও। পাঁচ মিনিটের মধ্যে তারা ফুচকার দোকানে পৌঁছে যায়। গাড়ি থেকে নামার আগে আজরিন রনিকে বলে, তুমি ফুচকা খাও, তোমার জন্য নিব? খাই, তবে বেশি না, আর রাস্তার পাশের দোকানগুলো থেকে কখনো খাই নাই। তাহলে তো বলবো তুমি ফুচকার এখনো আসল স্বাদই পাওনি। তাহলে আজকে খেয়ে দেখো। এটা বলে আজরিন গাড়ি থেকে বের হয়ে যায়। রনিকে উদ্দেশ্য করে বলে, তুমি নেমে খাবে? না না, তবে আমায় যদি খেতেই হয় তাহলে আমি গাড়িতে বসেই খাবো। ছেলেদের ফুচকা খাওয়া ভালো দেখায় না, তাও আবার রাস্তার পাশে। আজরিন রনিকে বলে, তাহলে তুমি বরং গাড়িতে বসো, আমি এনে দিচ্ছি। একটু পর আজরিন রনিকে গাড়ির মধ্যে এক প্লেট ফুচকা এনে দিয়ে নিজে খেতে চলে যায়। অনেকক্ষণ হয়ে গেছে, রনি খাওয়া শেষ, কিন্তু আজরিন এখনও আসার খবর নেই। রনি গাড়ি থেকে বের হয়ে আজরিনকে দেখার জন্য তাকিয়ে দেখে আজরিন এখনও ফুচকা খাচ্ছে। আজরিন ফুচকা মুখে অবস্থায় রনিকে বলে, এই প্লেটটাই শেষ, আর খাবো না, আবার কবে না কবে খেতে পারবো। খাওয়া শেষ হলে টাকার জন্য রনির কাছে আসে আর বলে, সুরাইয়া আপুর জন্য নিব। ভালো কথা মনে করলি, তা না হলে যদি জানতে পারে তোকে ফুচকা খাইয়েছি ওনার জন্য আনি নাই, তাহলে আমার খবর আছে। আজরিন দোকানে টাকা দেওয়ার জন্য চলে গেলে রনি গাড়িতে উঠে বসে। একটু পর আজরিন আসলে পানির বোতল দেয় পানি খাওয়ার জন্য আর বলে, আজ যদি তোর পেট খারাপ হয় আমায় দোষ দিবি না, না হলে অমিত ভাই আমার অবস্থা খারাপ করে দিবে। আর এত ফুচকা মানুষ খায়, তোর তো ফুচকা আলার লগে বিয়ে হওয়া উচিত ছিল। অমিত ভাইয়ের সব দোষ, তা না হলে আমি ফুচকা আলাকে অথবা হাড়ির দই বিক্রেতাকেই বিয়ে করতাম। তা না হলে আমি ফুচকা আলার বা হাড়ির দই বিক্রেতাকেই বিয়ে করতাম। এখন তুই চাইলে এখনও সম্ভব। অমিত ভাইয়ের সাথে কথা বলে ওনাকে এইসবের ব্যবসা ধরিয়ে দে। আর অমিত ভাইয়েরও ব্যবসা করা ভীষণ পছন্দ। সে তো তার নিজের ইচ্ছার বিরুদ্ধে যেয়ে ভার্সিটিতে চাকরি করছে। কেন সে ইচ্ছার বিরুদ্ধে ভার্সিটিতে চাকরি করছে? ভালোবাসা, ভালোবাসার জন্য, তুই বুঝবি না। আজরিন বুঝতে পারে তার বোনের কারণেই এই অবস্থা আজ অমিতের। কথা বলতে বলতে বাসার উদ্দেশ্যে চলে যায়। বাসায় এসে আজরিন ফুচকার পার্সেলটি সুরাইয়াকে দেয় আর বলে, এই নাও, আজ রনি ভাইয়া তোমায় আর আমায় টিট দিয়েছে। সুরাইয়া বিস্ময়কর চেহারায় বলে, টিট? হুম, টিট। কি মনে করে টিট শুনি? রনি বিয়ে করে ফেললো নাকি? ওরকমই কিছুই ভেবে নাও। রনি সোফায় বসে মোবাইল স্ক্রল করতেছিল। সুরাইয়া তখন রনিকে উদ্দেশ্য করে বলে, কি রে ভাই, কি বলে? আরে তুমি ওর কথা শুনছো? এমনি দিলাম। এমনি কেন হবে, কারণটা বল। এর মধ্যে আজরিন বলে ওঠে, আরে আমি বলছি শোনো, রনি ভাইয়া প্রেমে পড়েছে। সুরাইয়া হাস্য উজ্জ্বল মুখে বলে, রনি? ওরও তো কখনো কোনো দেখলাম না মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে। কে সে ভাগ্যবতী যার দিকে আমাদের রনির নজর পড়ল? আজ রনি কোনো মেয়ের দিকে তাকিয়েছে, আমাদের উচিত ওর থেকে টিট না নিয়ে ওকে ট্রিট দেওয়া। এদিকে রনি দুজনের কথা শুনছে আর মোবাইলের দিকে তাকিয়ে মৃদু হাসে। সুরাইয়া আজরিনকে প্রশ্ন করে, তা মেয়েটা কে? আজরিন বলে, আরে মেয়ে আর কেউ না, অমিত ভাইয়ের কলেজের এক বন্ধুর বোন। নাম কি মেয়ের? ঐশী। বাহ, যার নাম ঐশী সে দেখতে না জানে কেমন ঐশ্বরিয়া। আর শোন, ট্রিট দেওয়ার কারণটা যাতে আমরা গোপন রাখি। না না, গোপন রাখবো, তা না হলে ভাই আমার প্রেম করার আগেই মানুষের নজর লেগে ব্রেকআপ হয়ে যাবে। হুম মম।
আমি রুমে যাই, ফ্রেশ হতে হবে। কেন? তুমি খাবে না? না, আমি খেয়ে আসছি, এটা তোমার। আজরিন উপরে চলে যায়। সন্ধ্যা থেকে আজরিনের পেটে কিছুটা ব্যথা শুরু হয়, তবুও আজরিন পড়তে বসে। কিন্তু ঘণ্টাখানিক পড়ার পর থেকে তার পেট ব্যথা অনেক বেড়ে যায়। আজরিনের বারবার ওয়াশরুমে যাওয়া আসা শুরু হয়। অমিত তখন বিছানায় শুয়ে শুয়ে মোবাইল স্ক্রল করছিল। তার সামনে দিয়ে এরকম ওয়াশরুমে যাওয়া আসা করতে অস্বস্তি অনুভব করছে, কিন্তু সে না গিয়েও পারছে না। আজরিনের এরকম দশ মিনিট পর পর ওয়াশরুমে যাওয়া আসা করতে থাকে। অমিত এবার আজরিনকে বলেই ফেলে, তুমি কি প্রতিযোগিতা শুরু করলে নাকি? কত মিনিটে কতবার ওয়াশরুমে যেতে পারো? তুমি ঠিক আছো তো? আজরিন তখন ওয়াশরুমের দরজার সামনে ওয়াশরুম থেকে বের হয়েছে আর অমিতকে বলে, আমি ঠিক আছি, তবে পেটে প্রচণ্ড ব্যথা করছে। এটা বলে সে বিছানায় শোয়ার জন্য বিছানার পানে পা বাড়ায়, কিন্তু বিছানার কাছে আসতে সে পড়ে যায়। অমিত আজরিনকে পড়ে যেতে দেখে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে আজরিনের কাছে যায়। আজরিনের মাথাটা নিজের হাঁটুতে নিয়ে গালে আলতো হাতে কয়েকটা থাবা দিয়ে বলে, এই শোনো, চোখ খোলো, তুমি ঠিক আছো? আজরিন কোনো প্রতিবাক্য নেই দেখে অমিত অস্থির হয়ে পড়ে। অমিত আজরিনকে নিচ থেকে পাচা কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে সবাইকে ডাকতে থাকে, মা, সুরাইয়া, রনি। আর আজরিনের হাতের দুটো তালু ম্যাসেজ করতে থাকে, সাথে পাশে থাকা পানির পাত্র পানি নিয়ে আজরিনের চোখে মুখে দিতে লাগলো, কিন্তু আজরিনের কোনো প্রতিক্রিয়া নেই। এদিকে সবাইকে এত ডাকার পর সবাই যখন আসছে না, তখন অমিত দরজার কাছে গিয়ে ডাকতে থাকে। সবাই এবার অমিতের ডাক শুনে শুনতে পেয়ে ছুটে রুমে আসে। এসে আজরিনের এই অবস্থা দেখে সবাই মুহূর্তে অস্থির হয়ে পড়ে। রনি তাদের পারিবারিক ডাক্তারের কাছে কল দিয়ে আসতে বলে। আধা ঘন্টার মধ্যে ডাক্তার এসে পড়ে। অমিত ডাক্তারকে সবকিছু খুলে বলে। অমিতের কথা শুনে রনি বুঝতে পারে আজরিনের কেন এমনটা হয়েছে। সে চুপচাপ থাকে। ডাক্তার আজরিনকে দেখার পরে বলে, ওনার ফুড পয়জিং হয়েছে। জাহানারা বিবি ডাক্তারের কথা শুনে হতবাক হয়ে বলেন, ফুড পয়জিং? কিন্তু আজরিন তো ফুড পয়জিং হওয়ার মতো কোনো খাবার খায়নি। তখন রনি মাথা নিচু করে অপরাধের ভঙ্গিতে বলে, আসলে আজকে আজরিন ফুচকা খেয়েছে, তাই হয়তো। রনির কথা শুনে সবাই রনির দিকে তাকায়। ডাক্তার বলে, এই জন্যই তো হয়েছে, উনি অতিরিক্ত ঝাল খেয়েছে, না হলে অতিরিক্ত ফুচকা খেয়েছে। আমি ওষুধ দিয়ে দিচ্ছি, একটু পর ওনার জ্ঞান ফিরলে খাইয়ে দিবেন। অমিত বলে ওঠে, আপনার কাছে কি ওষুধ আছে না বাহির থেকে আনতে হবে? না, এগুলো তেমন কমন রোগ, তাই এগুলোর ওষুধ আমরা সাথেই রাখি। ডাক্তার ওষুধ দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর আজরিনের জ্ঞান ফেরে। আজরিন চোখ মেলে সবাইকে আশেপাশে দেখে আর নিচু ধূসর স্বরে বলে, তোমরা সবাই এখানে? সুরাইয়া বলে, এখানে থাকার মতো নিচের অবস্থা করলে তাই আমরা এখানে। রনি বলে ওঠে, তোকে আমি কতবার করে না করেছি, এত খাস না, এত খাস না, শুনলি না আমার কথা। এখন দেখলি তো ফুচকা খাওয়ার ফল কি হলো তোর অবস্থা।
আজরিন শুকনো মুখে শোয়া থেকে উঠে বসতে নিলে সুরাইয়া আজরিনকে বলে, দাঁড়া। তারপর সুরাইয়া আজরিনের কাছে গিয়ে বিছানার সাথে বালিশ দিয়ে বলে, এবার হেলান দিয়ে বস। রনিকে উদ্দেশ্য করে আজরিন বলে, তুমি আমায় বললে কম খাওয়ার জন্য। এরই মধ্যে অমিত ডাক্তারের দেওয়া ওষুধ আর গ্লাসে পানি এনে আজরিনকে খেতে দেয়। আজরিন অমিতের চেহারা দেখে বুঝে যায় রাগে মানুষটা আগুন হয়ে আছে। আজরিন ওষুধ নিয়ে খেয়ে নেয়। জাহানারা বিবি বলে, তাহলে আমরা আসি, তুমি বরং একটু বিশ্রাম নাও। এটা বলে চলে যায়। রনি জাহানারা বিবির পেছনে পেছনে চলে যায়। জাহানারা বিবি আর রনি চলে গেলে সুরাইয়া অমিত আর আজরিনকে উদ্দেশ্য করে বলে, তোমরা জানো আমি এক মুহূর্তের জন্য ভাবছি কোনো সুখবর আছে, কিন্তু ডাক্তার আমার ভাবনায় জল ঢেলে দিল। এটা বলে সুরাইয়া চলে যায়। সুরাইয়ার কথায় অমিত বিরক্ত হলেও আজরিন লজ্জায় লাল হয়ে যায়, কিন্তু এদিকে ভয়ও পাচ্ছে এটা ভেবে যে সবাই তো চলে গেল, এবার অমিত তাকে কি যেন বলে কথা শোনায়। কিন্তু না, অমিত তাকে কিচ্ছু বলল না, বরং সে আজরিনের বিশ্রাম নেওয়ার জন্য রুমের লাইট অফ করে নিজের ল্যাপটপ নিয়ে বেলকুনিতে চলে যায়। পরদিন সকালবেলা আজরিন ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। সুরাইয়া একা একা নাস্তা তৈরি করছে কিচেনে। আজরিনকে নজরে পড়তেই সুরাইয়া বলে, ওমা তুমি উঠে পড়লে? তোমার শরীরের এখন কি অবস্থা? এখন ঠিক আছি, কাল আমি কি ভয়টা পেলাম। আজরিন মৃদু হেসে বলে, ভয় পেয়েছো? তাহলে রুম থেকে আসার সময় কি বললে? ওই আচ্ছা, ওটা তো বলেছিলাম অমিতকে লজ্জা দেওয়ার জন্য। আজরিনের চারপাশ তাকিয়ে সুরাইয়াকে বলে, আজকে যে মাকে কোথাও দেখতে পাচ্ছি না, ছিল তো এতক্ষণ এখানে। বাবা ডাক দিয়েছে তাই রুমে গেছে। ও তো আমায় এখন কি করতে হবে বলো? আজকে তোমায় কিছুই করতে হবে না, তোমার শরীর এখনো পুরোপুরি সুস্থ না। না, আমার শরীর এখন ঠিক আছে, তুমি বলো কি করতে হবে। বললাম না আমি একা পারবো, তোমাকে কিচ্ছু করতে হবে না। জানি তো তুমি অলরাউন্ডার, তবুও বলো না, আমার ভালো লাগবে। তোমার কাজ করার এত শখ, তাহলে যাও। আমার তো খাবার বানানো প্রায় শেষ, তুমি বরং খাওয়ার টেবিলে যাও। একটু পর বাবা রনি খেতে বসবে। ঠিক আছে। কিছুক্ষণ পরে আসাদ শিকদার নাস্তা করার জন্য আসে। ওনার পিছে পিছে জাহানারা বিবি আসে। আসাদ শিকদার আজরিনকে খাবার টেবিলে দেখে বলে ওঠেন, মা তুমি ঠিক আছো? কাল রাতে বাসায় আসার পর তোমার মায়ের কাছ থেকে সবটা শুনলাম। অনেক রাত ছিল, তাই তো তোমার সাথে আর দেখা করি নাই। জি বাবা, আমি ঠিক আছি। মেয়ে মানুষ তুমি, এসব খাবার তোমার প্রিয় হতেই পারে, তবুও পরিমাণ মতো খেলেই তো হয়। খেতে না করব না, তবে বলবো পরের বার থেকে খেলে পরিমাণে মতো খাবে। আজরিন বিনয়ের স্বরে বলে, আচ্ছা বাবা, তোমার পড়াশোনার কি অবস্থা? পরীক্ষা তো কাছে আসলো, প্রস্তুতি কেমন? এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালো। ভালো হলেই ভালো, এই কয়েকটা দিন কষ্ট করো, ইনশাআল্লাহ তোমার স্বপ্ন পূরণ থেকে কেউ তোমাকে বাধা দিতে পারবে না। শিকদার সাহেব খাওয়া শুরু করে দেয়। আজরিন উপরে চলে যায় অমিতকে ডাকার জন্য।
বিকালে কোচিং থেকে আজরিন যখন বের হলো তখন আজরিন ঐশীকে বলে, এই নে, এটা আমার রনি ভাইয়ের নাম্বার। ঐশী বিস্মিত হয়ে আজরিনের দিকে তাকিয়ে বলে, ওনার নাম্বার দিয়ে আমি কি করব? আরে রেখে দে, যদি কখনো আমায় কল দিয়ে না পাওয়া যায় তুই আমার ভাইকে কল দিয়ে খোঁজ নিতে পারবি। ঐশী আজরিনের কথা শুনে হাস্যকর মুখ করে বলে, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক বলেছিস। আজরিন ঐশীকে বিদায় দিয়ে চলে আসে। পরীক্ষার সময় ঘনিয়ে আসায় আজরিনের পড়ার চাপ বেড়ে যায়। রাতে খাবার দাবার শেষে অমিত শুয়ে পড়ে আর আজরিন টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়তে বসে। আজরিন অনেকক্ষণ পড়াশোনা করার পর টেবিলের মধ্যে বইয়ের উপর ঘুমিয়ে পড়ে। অমিতের আকস্মিক ঘুম ভেঙে যায়। টেবিল ল্যাম্পের আলোতে রুমটা আধার আলোকিত হয়ে আছে। সে পাশ ফিরে আজরিনের বালিশের পানে তাকিয়ে দেখে আজরিন পাশে নেই। পড়ার টেবিলের দিকে তাকায়, দেখে আজরিন এখনও পড়ার টেবিলে। ভেবে নেয় আজরিন হয়তো এখনও পড়াশোনা করছে। অমিত দেয়ালে থাকা ঘড়িটার দিকে তাকায়, দেখে তখন ঘড়িতে রাত দুইটারও বেশি বাজে। অমিত আজরিনকে উদ্দেশ্য করে বলে ধূসর স্বরে, এই মেয়ে শুনছো, রাত তো অনেক হলো, পড়াশোনা করা ভালো, কিন্তু এত রাত জেগে পড়লে অসুস্থ হয়ে যাবে তো। এবার ঘুমোতে আসো, অনেক পড়া হয়েছে। অমিত কথাটা বলার পরেও কিছু প্রতিবাক্য শুনল না। অমিতের বিষয়টা অস্বাভাবিক মনে হয়। সে তখন আজরিনকে ভালোভাবে দেখার জন্য বালিশের পাশ থেকে নিজের মোবাইলটা হাতে নেয়। আজরিনের পানে চোখ তুলে দেখতে পায় মেয়েটা বইয়ের উপর শুয়ে আছে। অমিত তখন বলে ওঠে, এই তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? কিন্তু আজরিনের কোনো প্রতিবাক্য নেই। আজরিনের এরকম নির্বাক থাকায় অমিত নিজেকে নিজেই বলে, সত্যি কি ঘুমিয়ে পড়লো নাকি? এটা বলে বিছানা থেকে উঠে আজরিনের কাছে যায়। আজরিনকে দেখে বলে, বাহ, যা ভাবলাম তাই হলো, ম্যাডাম দেখি সত্যি ঘুমিয়ে পড়েছেন। অমিত আজরিনকে জাগানোর জন্য তাকে কয়েকবার ডাকে, কিন্তু আজরিনের কোনো প্রতিক্রিয়া নেই। তারপরও অমিত তো অনেক ভেবে একটি পথ বেছে নেয়। সে আজরিনকে পাজা কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। কোলে নেওয়াতে তার হাতে থাকা ঘড়ির মধ্যে আজরিনের চুল বদ্ধ হয়ে যায়। অমিত যখন পেছন থেকে হাত বের করতে যায় তখন ঘড়িতে বদ্ধ থাকা চুলগুলোর মধ্যে টান লাগে। আজরিনের ঘুম ভেঙে যায়। সে তো ঝাপসা চোখ মেলে তাকালে টেবিল ল্যাম্পের মিটিমিটি আলোয় অমিতকে তার উপর ঝুঁকে থাকতে দেখে। সে অমিতকে ভেবে নেয় অন্য কেউ, তাই শঙ্কা নিয়ে চিৎকার দিয়ে ওঠে। আজরিন যাতে চিৎকার দেয় তার জন্য অমিত অন্য হাত দিয়ে আজরিনের মুখ চেপে ধরে আর নিচু সুরে বলে, এই রাতে চিৎকার করছো কেন? আর ঘনঘনিয়ে নিজেকে বলে, এতক্ষণ ডাকলাম উঠল না, আর এখন সামান্য চুলে টান লাগায় জেগে গেল। কণ্ঠস্বর শুনে আজরিন বুঝতে পারে এটা অমিত। সে নিজের হাত দিয়ে অমিতের হাতটা মুখ থেকে সরিয়ে ভেতু স্বরে অমিতকে বলে, কি করছেন আপনি? আমি কি করছি মানে? তুমি পড়ার টেবিলে বসে ঘুমাচ্ছিলে, তাই তোমাকে বিছানায় নিয়ে আসলাম।
তারপর অমিত তড়িঘড়ি করে আজরিনের মাথার পেছন থেকে হাত বের করতে আজরিনের চুনে টান লাগলে সে আবার ব্যথায় উফ করে ওঠে, বলে, লাগছে তো। অমিত আজরিনকে বলে, তুমি উঠে বসো। আজরিন নির্বিকার হয়ে বলে, কেন? অমিত বলে, উঠতে বলেছি ওঠো, এত প্রশ্ন করো না। আমার ঘড়ির সাথে তোমার চুল বদ্ধ হয়ে আছে, তুমি উঠে বসলে আমি ঘড়ি থেকে চুল সরিয়ে নিতে পারবো। আজরিন শোয়া থেকে উঠতে উঠতে বলে, তো আপনি আমায় ডেকে নিতেন। আজরিনের কথায় অমিত তিক্ততার সাথে বলে, তোমার কি মনে হয় তোমায় ডাকি নাই? এটা কি ভাববো আছো যে আমার মন চাচ্ছিল তোমায় কোলে নিতে, তাই তোমায় না ডেকে সোজা কোলে তুলে বিছানায় শুইয়ে দিলাম? না, আমি সেটা বলি নাই, আপনার ভালোর জন্যই বললাম। এর মধ্যে অমিত ঘড়ি থেকে চুল ছাড়িয়ে নিজে বিছানার যে পাশে ঘুমায় সে পাশে চলে যায় আর হাত থেকে ঘড়ি খুলতে খুলতে নিজেকে নিচু গলায় বলে, প্রতিদিন তো ঘড়ি খুলেই ঘুমাই, আজ কেন মনে নেই? ভুল আমারই, ওর ডাকার পর যখন সজাগ হচ্ছিল না তখন উচিত ছিল এক জগ পানি মুখে ঢেলে দেওয়া। আর এটাও ঠিক, মেয়েটা টেবিলের উপর ঘুমিয়ে পড়েছে, তাতে আমার কি? আমি কেন এত আদিক্ষেতা দেখাতে গেলাম? কে জানে মেয়েটা কি ভাবলো। এসব ভাবতে ভাবতে এসে বিছানায় শুয়ে পড়ে। আজ শুক্রবার, প্রতিদিন যাই হোক না কেন শুক্রবারের দিন শুক্রবার শিকদার পরিবারের বাড়িতে সবাই থাকে, যার কারণে ওই দিন সকালবেলায় সবাই একসাথে নাস্তা খেসে বসে। নাস্তা খাওয়ার একটা পর্যায়ে রনি বলে উঠল, আজকে অনেক দিন হলো আমরা সবাই বাইরে একসাথে কোথাও বেড়াতে যাই না। আজকে তো সবাই বাড়িতে আছি, তাহলে আজকে সবাই বাইরে কোথাও গেলে কেমন হয়? সুরাইয়া প্রবল গতিতে বলে উঠল, ঠিক বলেছ, অনেকদিন হলো কোথাও যাই না। তার থেকে বড় কথা আজরিনকে নিয়ে আমরা এখনও বাইরে কোথাও বেড়াতে যাইনি। আসাদ শিকদার বলে উঠল, তোমরা সবাই যাও, আমার অফিসে কাজ আছে, আমি যেতে পারবো না। সুরাইয়া বিষাদ স্বরে বলে, এটা কি করে হয় বাবা, একটা দিনেরই তো ব্যাপার, একদিন অফিসে না গেলে কিছুই হবে না। না মা, সম্ভব না, তোমরা যাও, তোমার শাশুড়িকে নিয়ে যাও, আমার অফিসের সত্যি জরুরি কিছু কাজ আছে, তা না হলে যেতাম। সুরাইয়া আশরাফ শিকদারদের আর কিছু বলে না। রনি বলে, তাহলে যাচ্ছি আমরা। সুরাইয়া জাহানারা বিবির উদ্দেশ্য করে বলে, মা আপনি কি বলেন? আমি আর কি বলবো, তোমরা যা ভালো বোঝো। তারপর জাহানারা বিবি বলেন, কিন্তু বলে থেমে যায়। সুরাইয়া জাহানারা বিবিকে বলে, কিন্তু কি মা? আমার নাতনিটা বাড়িতে নেই, ওরে ছাড়া কিভাবে যাই? ও রাহি, সমস্যা নেই, অর্পিতাকে বলবো আমরা যেখানে যাব রাহিকে সাথে করে ওই জায়গায় যেন আসে। জাহানারা বিবি সুরাইয়াকে বলে, তাহলে আর কি। এর মধ্যে রনি উৎফুল্ল হয়ে বলে, তাহলে আমরা যাচ্ছি। সুরাইয়া অমিতকে উদ্দেশ্য করে বলে, আমরা তো সবাই যেতে রাজি, কিন্তু ভাই যে কিছু বলছে না।
এর মধ্যে রনি বলে ওঠে, এই ভাই, তুমি আবার এখন না বলে আমাদের যাওয়া বন্ধ করে দিও না। অমিত বলে, না বলার কি আছে, সত্যি আমি যেতে পারবো না, আমার অনেক কাজ আছে, স্টুডেন্টের প্রেজেন্টেশন তৈরি করতে হবে। রনি আহ্লাদি ভঙ্গিতে বলে, এই ভাই, এই সব কি, কাল শনিবার, কাল ভার্সিটি বন্ধ থাকবে, এখনো অনেক সময় আছে। রনির কথায় অমিত আর কিছু বলার থাকে না। অমিত খাবার টেবিল থেকে উঠতে উঠতে বলে, আমি কিছু জানি না, তোমরা যা ভালো বোঝো করো। রনি তৃপ্তি সহ স্বরে বলে, তার মানে তুমি যাচ্ছ? অমিত কথা না বলে সিঁড়ি বেয়ে উপরে নিজের রুমে চলে যায়। রনি সুরাইয়াকে বলে, আপু তাহলে আমাদের প্ল্যান কি? তখন কখন যাচ্ছি? এমনভাবে যাব যাতে সারা বিকেল ঘুরে রাতে ডিনার করে বাসায় ফিরতে পারি। খারাপ বলিসনি, তাহলে আজ দুপুরের জন্য বিরিয়ানি আর চিকেন রান্না করি, রাতে বাহির থেকে ডিনার করে বাসায় ফিরব। রনি উৎফুল্ল হয়ে বলে, তাহলে তো দারুণ হবে। এর মধ্যে আজরিন বলে, বাবা তো বললেন উনি যাচ্ছেন না, তাহলে উনি রাতে কি খাবেন? আজরিনকে আসাদ শিকদার বলেন, তোমাকে ভাবতে হবে না মা, আমি তো অনেক রাত করে বাসায় আসি, তাই অনেক সময় রাতের খাবারটা অফিসের স্টাফদের দিয়ে এনেই খেয়ে ফেলি, আজও না হয় তাই করব। ও সুরাইয়া আসাদ সাহেবকে বলে, তাহলে বাবা আপনি আজকে কখন অফিসের জন্য বের হবেন? এই তো দুপুরের পর। যাক তাহলে ভালোই হলো। রনি বলে, সবই তো ঠিক আছে, কিন্তু যাচ্ছিটা কোথায়? সুরাইয়া ভাবনার ভঙ্গিতে বলে, তা ভাবনার বিষয়, তবে ভাটিয়ালি লেকে গেলে কেমন হয়? খারাপ না। তারপর আজরিনকে উদ্দেশ্য করে বলে, তুই কখন গিয়েছিস ভাটিয়ালি লেকে? আমি যাব? আমার তো এমনটাই মনে নেই যে আমি কখনো চট্টগ্রামে আসছি কিনা। তাহলে আর কি, ভাটিয়ালি লেকে যাব, দুপুরের খাবার খেয়ে সবাই তৈরি হয়ে থেকো। রনি এ কথা বলে উঠে পড়ে। তারপর এক এক করে সবাই নাস্তা খেয়ে যার যার কাজে চলে যায়। চলবে ইনশাআল্লাহ।